পঁচিশে মার্চ আঠেরোশো আটানব্বই সাল স্বামীজি মার্গারেটকে দীক্ষা দিলেন। মঠের ঠাকুর ঘরে প্রথমে তিনি শিব পুজো করালেন মার্গারেটকে দিয়ে, তারপর ভগবান বুদ্ধের চরণে অঞ্জলি দেওয়ালেন এবং আবেগপূর্ণ কণ্ঠে বললেন, যাও, যিনি বুদ্ধত্ব লাভের আগে পাঁচশো বার অপরের জন্য জন্মগ্রহণ করেছিলেন এবং প্রাণ বিসর্জন দিয়েছিলেন, সেই বুদ্ধদেবকে অনুসরণ করো। মার্গারেটের মনে হলো স্বামীজির কাছে যারা জ্ঞান লাভের জন্য এসেছেন এবং ভবিষ্যতেও যারা আসবেন তাকে উপলক্ষ করে তাদের সকলের জন্য স্বামীজি তার এই চিরকালীন নির্দেশটি রাখলেন। স্বামীজি মার্গারেটের নাম রাখলেন নিবেদিতা। সিস্টার নিবেদিতা তার ডায়েরিতে লিখলেন, এটি তার জীবনের সবচেয়ে আনন্দময় সকাল।